উত্তরা উত্তর মেট্রো স্টেশন। কৃষ্ণচূড়া ফুল, এই গাছটা মনে হয় অনেক আগে ইয়ে করছে তো, লাগাইছিল, তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এদিকে হচ্ছে উত্তরা 15 নম্বর ওয়ার্ল্ড ইউনিভার্সিটি আছে এদিকে।
দিয়াবাড়ি ব্রিজ
আমরা দিয়াবাড়ির ভিতরে চলে আসছি।
সেই রোদ করতে
হ্যাঁ, রোদ উঠতেছে, কিন্তু রোদের তাপটা এখনো ইয়ে হইতেছে না, গায়ে লাগতেছে না। এই কয়েক বছর আগে এই রোডটা একদম ফাঁকা ছিল।
রয়্যাল এনফিল্ড দেখাইলো না,
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড, ও রয়্যাল এনফিল্ড আসে নাই মনে হয়।
রেখে আসছে,
এই যে রয়্যাল এনফিল্ড,
রেখে আসছে, রেখে আসছে।
হ্যাঁ, এই জায়গায় রয়্যাল এনফিল্ড দিয়ে দিছে, তারপরে শাইনিং মুন দিয়ে দিছে, বেস্ট বাই দিয়ে দিছে, তারপরে গাড়ির শোরুম আছে অনেকগুলা, মোটর সাইকেলের, মানে পুরো একটা ভবিষ্যৎমুখী পরিকল্পনা। কারণ এই জায়গাটা একটা সময় যে প্রচুর এক্সপেন্সিভ হয়ে যাবে। এই সামনে একটা বট গাছ আছে, দিয়াবাড়ির অতি পরিচিত অনেক পুরাতন একটা বট গাছ, বটতলা নাম ছিল এটার আগে, কিন্তু ওই বট গাছটা এখন
নাই তো এখন নাই।
বোঝা যায় না তেমন একটা, কিন্তু আছে। এই যে বট গাছ, এটা একটা সময় এই বট গাছটা অনেকই ছিল, মানে আইকনিক ছিল। আচ্ছা, আমরা হচ্ছে উত্তরা, ওই যে উত্তরা মেট্রো স্টেশনটা একটু ভিন্ন, দেখছো ডিজাইনটা?
ওরে।
না, সাইডে দিয়ে এটা এখনো ভালো করে ই করে নাই। আচ্ছা, আমরা উত্তরা মেট্রো স্টেশন চলে আসছি। ভিডিওটা অফ করে দিই, বড় হয়ে গেছে।